সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পুলেট মুরগির বয়স সাতানব্বই দিন। আপনাদের দোয়ায় গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মুরগি তেরোশো গ্রাম প্লাস আছে। ডিম আসার জন্য প্রায় প্রস্তুতি হয়ে গেছে মুরগিগুলো। দেখা যাক কীরকম প্রোডাকশন আসে। জাতটি নারিশের সেবাস্টার ক্রস। শীত প্রায় শেষের দিকে, মুরগির গ্রোথ ওয়েট সব দিক দিয়ে ভালো আছে। পুলেট মুরগিকে বর্তমানে লাইটিং ম্যানেজমেন্ট দেওয়া হচ্ছে। রাত নয়টা পর্যন্ত লাইটিং করানো হচ্ছে, তারপরে লাইট বন্ধ করে দেওয়া হচ্ছে। আর এখন প্রতি পিস মুরগি বর্তমানে খাবার খাচ্ছে সত্তর গ্রাম প্লাস। এখন থেকে এদের খাবারগুলোও ঠিকমতো মেপে দেওয়া হচ্ছে, বডি ওয়েট হিসাব করে খাবার দেওয়া হচ্ছে। ঠোঁটও কাটা হয়ে গেছে সত্তর দিনে। এখন খাঁচাতে তোলা হবে দু একদিনের ভেতরেই, দু একদিন অথবা চার পাঁচ দিনের ভেতরে ইডিএস এর ভ্যাকসিন খাঁচাতে দেওয়া হবে। মোটামুটি সবগুলো ভ্যাকসিনই প্রায় কমপ্লিট। এই জাতটি নারিশের সেবাস্টার ক্রস, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।